হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজ কিন্তু শুক্রবার শুক্রবার ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাবে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা চাঁদপুর এবং ইলিশার নৌযানগুলো পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন এমভি ময়ূর সাত কিন্তু চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে গেল দুপুর একটা তিরিশ মিনিটে। এবং তার পাশেই রয়েছে হ্যাঁ বিনিও আলবোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট থেকে এসে কিন্তু যাত্রী নামাচ্ছে এখন, এবং এটি কিন্তু দুপুর বিকাল তিনটা তিরিশ মিনিটে আবার ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং রয়েছে হ্যাঁ বি ইগল চার, আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে, সম্ভবত দুপুর দুইটায় দুইটা তিরিশ মিনিট ছেড়ে যাবে আজকে। ইগল চারে কিন্তু তাদের নিজস্ব টাইম টেবিল হচ্ছে দুপুর দুইটায়, আজকে সম্ভবত দুইটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে, কেন দুইটা তিরিশ।